আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি অবহেলিত ভেষজের সাথে একটি বিশেষ সমস্যার সাথে পরিচয় করিয়ে দেব। বন্ধুরা, তা হচ্ছে আঘাতজনিত সমস্যায় স্বর্ণলতার ব্যবহার। বন্ধুরা, স্বর্ণলতাকে আপনাদের সামনে আলাদা করে পরিচয় করিয়ে দেওয়ার কিছুই নেই। এটি বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। কোনো কোনো এলাকায় স্বর্ণলতা, কোনো কোনো এলাকায় শূন্যলতা হিসেবে পরিচিত। সাধারণত বিভিন্ন গাছের উপরে এটি পরগাছা হিসেবে জন্মে থাকে। এটি যখন বেশ ঝাপসা হয়ে গাছের চারদিক দিয়ে ছড়ে যায়, তখন বেশ সোনালি আকৃতি বা সোনালি রং ধারণ করে। তো বন্ধুরা, ঝুলে ঝুলে থাকে। আর এটি হচ্ছে এর ব্যবহার্য অংশ। যদিও এই স্বর্ণলতার বীজও ব্যবহৃত হয়, তবে আজকে শুধু আপনাদেরকে আঘাতজনিত কারণে বা বিভিন্ন ভাঙ্গা মস্কায় সাধারণত আমরা সাথে সাথে একটু ব্যথা পেলেই দৌড়ে গিয়ে বিভিন্ন রকম ঔষধ সেবন করে থাকি। বন্ধুরা, আপনাদের ভালোভাবেই জানা আছে, every action has an opposite reaction. প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। আপনি অল্প একটু আঘাতে, অল্প একটু চোটেই আপনি বিভিন্ন রকমের পেইন কিলার কিলার সেবন করছেন। আপনি কি জানেন যেটা আপনার কিডনিতে, লিভারে কি প্রভাব ফেলছে? তো বন্ধুরা, ফিরে আসুন ভেষজের দিকে। হালকা একটু আঘাতেই দৌড়ে গিয়ে ঔষধ সেবন করবেন না প্লিজ। আপনার পায়ে হয়তো খেলাধুলাজনিত কারণে হাঁটা চলাতে কোনো গর্তে পড়ে গিয়ে হোঁচট খেয়ে আপনি যে আঘাতটা পেয়েছেন, যে ব্যথা পেয়েছেন, এই ব্যথার জন্য দৌড়ে কোনো ঔষধ সেবন না করে আপনি প্রকৃতির দিকে দৌড়ে আসুন। আপনার বাড়ির পাশেই হয়তো এই স্বর্ণলতা যে কোনো গাছে ঝুলে আছে, আপনি টান দিয়ে পেরে নিয়ে আসুন। এটি সর্বোচ্চ দশ থেকে বিশ গ্রাম বা সর্বোচ্চ পঞ্চাশ গ্রাম পরিমাণ আপনি সংগ্রহ করুন। ভালোভাবে এটি পেস্ট তৈরি করুন। এটি পাটায় পিষে হোক, হামান দিস্তায় হোক, এরপরে হালকা গরম করুন, অতটুকু গরম করুন যে আপনার আক্রান্ত স্থানে লাগালে যেন আপনি সহ্য করতে পারেন। এতটা গরম করবেন না যে আপনার ত্বক পুড়ে যায়। হালকা গরম করে ওখানে লাগিয়ে একটু পট্টি বেঁধে দিন, দেখবেন খুব দ্রুতই আপনার এই আঘাতজনিত সমস্যা সেরে গিয়েছে বা উপশম হয়েছে। আর এইভাবে সারার দ্বারা আপনার কোনো সাইড ইফেক্ট হবে না, কিডনিতে, ফুসফুসে, লিভারে আপনার কোনো সাইড ইফেক্ট হবে না। বন্ধুরা, please trust me, trust this herbs, depend on Allah. ইনশাল্লাহ সহজ সরলভাবে এই ভেষজ ব্যবহারের দ্বারা আপনার সমস্যার সমাধান হবেই।